বিহারের অধ্যক্ষ ধর্মদূত পরম শ্রদ্ধেয় এস লোকজিৎ মহাতের মহোদয়, পরম শ্রদ্ধেয় এস লোকজিৎ মহাতের মহোদয়।
মির্জাপুর পরিমল চৌধুরী এবং রেবা চৌধুরী ফাউন্ডেশনের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা দান করছেন রেবারানী চৌধুরী, মির্জাপুর। রেবারানী চৌধুরী, মির্জাপুর।
হ্যালো। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। দুর্লভ পুরিষো জয়ানস সভ্যত্র জয়তি ইয়াতসো জয়তু ধীরো তঙ্কুলাং সুখমেধতি। এতেন সস্সবাজ্ঝেন হোতু তে জয়মঙ্গলং তে। পুরুষোত্তম দুর্লভ ব্যক্তি সর্বত্র জন্মগ্রহণ করেন না, যেখানেই জন্মগ্রহণ করেন সে জাতি কুল সমাজ সর্বদিকে সমাদৃত লাভ করেন। সেই পুরুষোত্তম দুর্লভ পথেরই একজন অন্যতম প্রতীক বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু, একুশে পদক প্রাপ্ত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক, মিয়ানমার সরকার কর্তৃক অজ্ঞ মহাপণ্ডিত, বহু প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অনাথ নাথ শাসন শোভন পরম শ্রদ্ধেয় মহামান্য সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাতেরো মহোদয়ের শতবর্ষ পদার্পণে আজকের এই ঋদ্ধিপূর্ণ বর্ণাঢ্য অনুষ্ঠানে শ্রদ্ধেয় ভান্তের প্রতি সর্বাগ্রে বিনম্র শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা এবং সুর নিরোগ দীর্ঘায়ু কামনায় পুণ্যদান ও বন্দনা জ্ঞাপন করছি। অনুষ্ঠানের সভাপতি মহামান্য উপসংঘরাজ শাসনস্তম্ভ বিচিত্র ধর্মকথিক পরম শ্রদ্ধেয় ধর্মপ্রিয় মহাতের মহোদয়, পরম শ্রদ্ধেয় মহামান্য উপসংঘরাজ প্রিয়দর্শী মহাতের মহোদয় সহ বরেণ্য মহান ভিক্ষু সংঘের প্রতি শ্রদ্ধা বন্দনা, আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান ও আশীর্বাদ জ্ঞাপন করছি।
আজকে যিনি শতবৎসরের সাক্ষী হলেন সেই পুণ্যবান পুরুষ, তার কথনে, লেখনে, বলনে, আদর্শে এই সমাজ স্বধর্ম বিনির্মাণে যার অতুলনীয় কর্ম, সেগুলো বর্ণনা করে শেষ করা যাবে না। আমার মতো অধমের পক্ষেও সে ব্যাখ্যা বর্ণনা অপ্রতুল হবে বলেই আমি মনে করি। শ্রদ্ধেয় ভান্তের বহু প্রতিষ্ঠান, বহু কর্মযজ্ঞ, স্বধর্ম প্রচারে তিনি পার্বত্য চট্টগ্রাম সহ শুরু করে বাংলাদেশের রাজধানী ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার সর্বদিকে তার পরিব্যাপ্তি রয়েছে। তার জীবনে প্রাপ্ত সমস্ত শ্রদ্ধাদান তিনি বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্টে তিনি দান করে দিয়েছেন। এবং বাংলাদেশে যত সংস্থা আছে, সংগঠন আছে, আমার জানা মতে বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্ট সর্বাধিক অর্থে সমন্বিত এই সংগঠন, যার বর্তমান অর্থ চার কোটি টাকার মতো। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, গত দুদিন আগেও শ্রদ্ধেয় ভান্তের ট্রাস্টের মিটিংয়ে আমরা যখন ভান্তেকে দেখ, তার শ্রদ্ধা দান যাহা করেছে চিকিৎসার জন্য, সেগুলো তিনি বলছেন এগুলো ট্রাস্টিতে থাক, আমি আর কয়দিন বাঁচব। এরকম অপরিসীম চিন্তা চেতনার মহান মানুষ, এগুলো শতাব্দীর পর শতাব্দীর মাঝে দুই একজনের মাঝে মাত্র আবির্ভূত হয়। পরম শ্রদ্ধেয় ভান্তে এই ট্রাস্টের মাধ্যমে তিনি বাংলাদেশে একশোটি বিহারের মধ্যে অধিক তিনি প্রতি মাসে সেখানে একজন শিক্ষককে এক হাজার টাকা সম্মানী ভাতার মাধ্যমে অন্ততপক্ষে চার দিনের পাঠদানের তিনি ব্যবস্থা করেছেন। এটি আমাদের সমাজ গগনে অত্যন্ত দৃষ্টি প্রতিপাদ্য বিষয় এবং অনুকরণীয়। আমি যতটুকু জানি, আমার সমাজ চিন্তা চেতনায় আমি যতটুকু পঠন পাঠ করেছি, তাতে আমি দেখেছি যে বাংলাদেশে বর্তমানে প্রতিটি থানাতে ধর্মীয় শিক্ষা পরীক্ষা হয়, ধর্মীয় চর্চা হয়। অবাক করার বিষয়, পরম শ্রদ্ধেয় আজকের মহামান্য সংঘরাজ তার তারুণ্যময় জীবনে তিনি সংঘরাজ ভিক্ষু মহামণ্ডল ধর্মীয় শিক্ষা পরিষদ প্রথম তিনি গঠন করেছিলেন। এই দেশের স্বধর্মকে রক্ষা করতে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেই কাজটি করেছেন।
আমি খুব অবাক হই, ভান্তে বিশাল কোনো বড় বুদ্ধ মূর্তি বা প্রতিবিম্ব নির্মাণ করে নাই। দু একদিন আগে একজন থাইল্যান্ডের ভান্তের সাথে আমার কথা হচ্ছিল, উনি অনেকগুলো বুদ্ধ প্রতিবিম্ব ভারতে বাংলাদেশে পাঠাচ্ছে। তা আমাকে বলছে, ভান্তে, বলছে লোকজিৎ তুমি কোথায় যাচ্ছ? ভান্তে আপনি তো বুদ্ধ মূর্তিগুলো পাঠাচ্ছেন, ওগুলোকে যারা কে পূজা করবে, কিভাবে পূজা করবে, সে মানুষগুলো সৃষ্টি করার জন্য ঘুরতেছি। আমি কথাটা বলেছি সেরকম, অর্থাৎ বুদ্ধ মূর্তি বা বুদ্ধ প্রতিমূর্তি প্রতিবিম্ব এগুলো পূজা করার মানুষ সৃষ্টিতে এখনো শতবর্ষ বয়সে একজন মানুষ চিন্তা করে কিভাবে ধর্মীয় শিক্ষাগুলো দেওয়া যাবে, কোমলমতি হৃদয়ে কিভাবে ধর্মীয় চেতনাগুলো জাগ্রত করা যাবে, সেই প্রত্যয়ে দিবারাত্রি এখনো তিনি চিন্তা করে যান, কাজ করে যান। তা আমি মনে করি এরকম একজন পুণ্যবান পুরুষ যতদিন আমাদের মধ্যে বিদ্যমান থাকবে ততদিন শাসন সদ্ধর্মের প্রভূত উন্নতি সাধন হবে। তিনি একাধারে একজন সাধক, একাধারে তিনি লেখক, একাধারে তিনি সমাজকর্মী, একাধারে তিনি অনাথের নাথ, একাধারে তিনি শাসন সধর্ম নির্মাণে তার মুষ্টিভিক্ষা প্রচলন এই দেশের এক অসাধারণ বিপ্লব ঘটিয়েছেন। পরম শ্রদ্ধেয় বহুবিধ কর্ম প্রতিভা দু কুল নিকায় সর্ববিধ ঊর্ধ্বে গিয়ে তিনি কাজ করেছেন। পার্বত্য চট্টগ্রামে যারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন, সংগ্রাচ্ছেন, প্রায় জনই ভান্তের শিষ্য। শুধু এখানে নয়, বিশেষ করে ভারতীয় যে বিমলতিষ্য ভান্তে বিশাল প্রতিষ্ঠান, সেই বিমলতিষ্য ভান্তে ভান্তের শিষ্য, প্রজ্ঞানন্দ ভান্তে ভান্তের শিষ্য। উত্তরবঙ্গের মধ্যে সধর্ম জাগরণে এই বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্টকে মাধ্যমে সেখানে প্রতি অর্থ প্রদান করে সেখানে তিনি বিহার নির্মাণ করেছেন। শিক্ষা বিস্তারে অসাধারণ তিনি কাজ করেছেন। শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নয়, প্রাতিষ্ঠানিক শিক্ষার জন্য তিনি স্কুল, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল প্রতিষ্ঠা করেছেন। অন্ন দেওয়ার জন্য অনাথ আশ্রম প্রতিষ্ঠা করেছেন। তার বিপুলময় কর্মের বর্ণাঢ্য জীবন আমাদের সকলকে অনুপ্রাণিত করে কিছু কাজ হলো করার জন্য। আমি নিজেও ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত। আমি সত্যিকার অর্থে আশ্রম সংক্রান্ত বিষয়গুলোতে একটু দূরে থাকতে চাইলাম বিবিধ কারণে। ভান্তে আমাকে খুব বলতেন এ বয়সে কিছু একটা করা দরকার। তা আমি বলা যায় ভান্তের আশীর্বাদ পুষ্ট হয়েই আমি বান্দরবানে আমার গুরু ভান্তের প্রতিষ্ঠিত অষ্টবিংশতি বৌদ্ধ বিহার রত্নদীপ বিদর্শন ভাবনা কেন্দ্রে একটি অনাথ আশ্রম প্রতিষ্ঠা করি এবং সেখানে অনেকটা যারা ধর্মান্তরিত হচ্ছে বলা যায় তাদেরকে আমরা নিয়ে এসেছি। ভান্তে এই বয়সেও গত বছর তিনে দুয়েক আগে বান্তেকে বলেছিলাম, ভান্তে আপনার কথা তো রক্ষা করেছি, ওখানে এখন কার্যক্রম চালু করেছি, প্রায় সাতাশ জনের মতন, সব মিলে পঁয়ত্রিশ জনের মতন হবে, আপনাকে যেতে হবে। এবং ভান্তে সেখানে একটি আমাদের দ্বিতল ভবন উদ্বোধন করার কথা ছিল পার্বত্য চট্টগ্রামের চেয়ারম্যান মহোদয় যখন শ্রদ্ধেয় ভান্তে যাবেন বলেছেন, বলে যে ওই ফলকটা সংঘরাজ ভান্তের নামেই করা হোক, উনি এটা উদ্বোধন করুক। এরকমভাবে ভান্তে ভান্তিকে বিপুল আয়োজনে আমি সেদিন ভান্তে ভান্তে খুব খুশি হয়েছেন, লোকজিৎ এভাবে কাজ করাটা উচিত। আমারও সৌভাগ্য হয়েছে বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্টের সদস্যদের ভান্তের অনুপ্রেরণায় আমি এই মহৎ কাজের সাথে সম্পৃক্ত হতে পেরে ভান্তের আদর্শ অনুপ্রেরণায় আমাদের জীবন পথে সবাই নিয়ে যাওয়ার প্রত্যয়ে যে ভান্তের আশীর্বাদ তাতে আমি চিরকৃতজ্ঞতা জানাই। মহান ভিক্ষু সংঘের প্রতি বন্দনা। ভান্তের বহু বহুবিধ কর্মকাণ্ড আসলে বর্ণনা করে এখানে শেষ করা যাবে না। বিশেষ করে আমাদের বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্টের এখন বর্তমান যিনি সম্পাদক মহোদয় সহ আমাদের সকল কর্মকর্তাবিন্দু তারা ভান্তের এই আদর্শকে লালন করে পালন করার প্রত্যয়ে প্রতিনিয়ত কাজ করে চলেছেন। আমাদের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্রীতি বড় মহোদয় অদ্যপর্যন্ত আমাদেরকে উপস্থাপনা করেছেন। আমরা আজকে পুণ্যের কাছে প্রার্থনা করি ভান্তে থাইল্যান্ডে আরও সুচিকিৎসার মাধ্যমে তিনি যেন আমাদের কাছে বহুকাল বেঁচে থাকেন। এই শাসন সদ্ধর্মের উন্নতি শ্রীবৃদ্ধিতে তার মননশীল চিন্তা চেতনা যেন আমাদের মাঝে জাগ্রত হয় প্রতিনিয়ত, সেই প্রত্যয় ব্যক্ত করে মহান সংঘকে বন্দনা জানিয়ে আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে শ্রদ্ধেয় ভান্তের নিরোগ দীর্ঘ জীবন কামনায় পুণ্যদান করে আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি।
হ্যালো হ্যালো সধর্ম প্রাণ প্রিয় উপাসক উপাসিকাগণ, সংঘরাজ।